মোছার চর, ব্রহ্মপুত্রের বুকে জেগে ওঠা এই নতুন চর যেন নদী ভাঙা মানুষের মাথা গোঁজার নতুন ঠিকানা। অভাব অনটনে থাকা এই মানুষগুলো এক চর থেকে অন্য চর এভাবেই জীবনটা কাটিয়ে দিচ্ছেন। যে জন্য এই পরিবারগুলো সচ্ছলতার মুখ দেখেন না, অতি কষ্টে দরিদ্রতা নিয়েই বেঁচে থাকতে হয় সারাটি জীবন। আজকে আমি আপনাদেরকে কুড়িগ্রামের যাত্রাপুর ইউনিয়নের মোছার চরের মানুষের জীবনযাত্রা ঘুরে ঘুরে দেখাবো। গত পর্বে আপনারা দেখেছেন চর মশালের মানুষের দুর্ভোগের জীবন। আজকে আমরা এই চর মশাল থেকে যাচ্ছি মোছার চরে। গ্রীষ্ম মৌসুমে এখানে প্রচণ্ড পরিমাণ খরা, রৌদ্রের তাপে মানুষ পশু পাখি সবার যেন নাজেহাল অবস্থা। ভাইয়ের নাম যেন কি? মফিজুল। মফিজুল ভাই আমাদেরকে নিয়ে আসলো এই মোছার চরে। তো এখানে অল্প কিছু মানুষের বসবাস। তো আমরা চরের দিকে যাচ্ছি, দেখাবো তারা কিভাবে আছে। এই চরগুলোতে মানুষ কিভাবে থাকে, চারদিকে হাহাকার, রোদ আর রোদ, মানে একটু যে ছায়া, সেই ছায়া খুঁজে পাচ্ছে না যে একটু দাঁড়াবো। আর এই রোদের মধ্যে এইরকম ছোট্ট ছোট্ট কুড়ে ঘর, এই কুড়ে ঘরের মধ্যে মানুষজন বসবাস করে, তাদের জীবিকা নির্বাহ করে। দেখেন এই যে ছোট ছোট ঘরগুলো, সোলার প্যানেলও দেখতে পাচ্ছি। এই বাড়িতে মানুষ নেই হয়তো, যার যার কাজের জন্য, কাজের তাগিদে হচ্ছে চলে গেছে। তো এই যে একটু ছায়া পাইলাম, আপনাদেরকে বুঝাইতে পারবো না যে তাপমাত্রা আজকে কতটা বেশি। এই যে এনাদের যে রান্নাঘরটা আছে সেখানে একটু বিশ্রাম নিচ্ছি। গবাদি পশু পাখি যে আছে, ঘরের যে একটু ছায়া, সেখানে এই যে বিশ্রাম নিচ্ছে হচ্ছে এই ছাগল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অসুস্থ আপনি?
অসুস্থ।
কি সমস্যা?
সমস্যা এই যে গরু পাড়া দিয়া ঠ্যাংটা ইয়া করছে, জ্বর সারা উঠে গেছে ওটা।
একদম নখ উঠে গেছে, এইটার ব্যথায় জ্বর চলে আসছে।
হ্যাঁ,
গরু আপনার কয়টা?
গরু আমার নাই, গরু আদি পালছি।
যে রোদ কুলানো যান, আমরা একটু শ্যামার মধ্যে যাই। বসেন বসেন, আপনি বসেন, আপনি অসুস্থ, বসেন।
না, আপনারা বসলে ভালো।
অনেকে অনেক ভালো ভালো জায়গায় থাকি, শহরে থাকি, অট্টালিকায় বসবাস করি, কিন্তু আমরা অনেকেই জানি না আমাদের এই বাংলাদেশের মানুষ কতটা কষ্ট করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই যে একটা ঘর, এটাই মনে করেন তাদের বড় ঘর বলা যায়।
বড় ঘর।
একটা মানুষের বড় ঘর অর্থাৎ বেডরুম, আপনারা বা আমরা যারা বলি বেডরুম, থাকার ঘর, সেই থাকার ঘর আমরা কত ডেকোরেশনে সাজাই।
কত ইন্টেরিয়র ডিজাইন করে আমরা থাকার ঘরটা সাজিয়ে গুছিয়ে তুলি, কিন্তু এই চরগুলোর এই ঘরগুলো আপনারা যদি একবার দেখেন, বিশ্বাস করেন আপনার জীবন নিয়ে অভিযোগ কমে যাবে। খাট তো দূরের কথা, এটা কিন্তু একটা চকিও নাই। এই যে দেখেন, এই যে বাঁশ দিয়ে যে মাচাগুলো বাঁধে, সেই মাচা তৈরি করে রাখছে এখানে। তাদের ডেকোরেশন এখানে, খাবার দাবারের যে হাঁড়ি পাতিল, তারপর চাল রাখার যে ড্রাম। তা আপনার এখানে জমি নাই?
জমি আসলে ওই যে দক্ষিণে আসলে ওটা ভেঙে গেছে, এইটা আবার ফের মানুষের জমি, এইখানে ফের থাকি।
নিজের জমি বলতে কিচ্ছু নেই?
না, নাই। আরে এখন তো কষ্টই নেই, এখন তো আমরা সুখী। বন্যার মধ্যে আমাদের দুর্ঘেত বাজে যাবো, মানে পানিতে এখানে স্রোত ছুটে যাব, তখন অকুলান বাজে যাব। এখন তো শান্তি। এই কয়েকটা বাড়ি মিলে একটা টিউবওয়েল আছে, একটা।
একটা টিউবওয়েল। পানিটা খাওয়ার মতো ব্যবস্থা এনাদের
কত সময় নদী থেকে পানি খাওয়া লাগে, নদী থেকে পানি নিয়ে এসি, পানিটা কাদো, হয়তো পানিটা 2 ঘন্টা নিংড়াইলে হলে পানিটা টালা হয়, খাওয়া হয়, এমনও সময় এরকম হয়।
কিভাবে? খরার সময় এখানে যেমন অতি তাপে মানুষ টিকতে পারে না, ঠিক ঝড়ের মুহূর্তে এখানে শুধুই আতঙ্ক। ছোট্ট ছোট্ট এই ঘরগুলোর চাল যাতে উড়ে না যায় সেজন্য এখানকার এটা একটা স্থানীয় পন্থা। তো বন্ধুরা, প্রত্যেকটা বাড়িতেই এই যেরকম টুপলা বা ঝোলাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওজন, মাটি কিংবা বালু দিয়ে ওজন দেওয়া হয়েছে। এটা চালের সাথে হচ্ছে বাঁধা হয়েছে, একদম চালের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। কেননা এই চরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ বাতাস, এই বাতাসে যাতে এই ঘরের চালগুলো উড়ে না যায়। এমনকি ওইখান থেকে এক চাচি বলতেছে যে উড়েও গিয়েছিল, যাতে উড়ে না যায় সেজন্য যে এই ব্যবস্থাগুলো মাটি দিয়ে এই ঝোলাগুলো টানিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ওজনটা বেশি হয় চালের, বাতাসে যাতে সহজেই এই চালকে উড়িয়ে না নেয়। তো এই জন্যই দেখেন এই চরের মানুষ তাহলে কতটা প্রতিকূল পরিবেশে বেঁচে থাকে, কতটা মানে কষ্ট করে এই এমন প্রাকৃতিক দুর্যোগের সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নেয়। গোয়াল ঘর যদি দেখে আপনাদেরকে, দেখেন এই যে আমি দোতলায় উঠতেছি, মাটির ঘর কত সুন্দর। এখানে গরুও থাকে আবার মানুষও থাকে। এই ঘরটা হচ্ছে বন্যা থেকে বাঁচার জন্য এত উঁচু করে তৈরি করা হয়েছে। বন্যার সময় এখানে গরু ছাগলও থাকে, মানুষজনও থাকে। এখানে আমি বিছনাপাতিও দেখতে পাচ্ছি, বিছানা। তো তারপরেও নাকি শুনলাম পানি ওঠে, তারপরেও বিভিন্ন ভাড়া দিয়ে চকির উপর চকি তুলে উঁচু করে এখানে থাকে। সব চরে মসজিদ নেই, এই চরে আবার মসজিদ দেখতে পেলাম। দেখেন আল্লাহর ঘরগুলো, এই মসজিদগুলো কত সুন্দর দেখুন। ছোট্ট পরিসরে এই মসজিদগুলো খুবই ভালো লাগে। একজন ঘুমাচ্ছে। যখন একটু বৃষ্টি হয় বা বর্ষা মৌসুম হয় তখন কিন্তু এই মসজিদের সামনে হচ্ছে পানি থাকে, কারণ এটা হচ্ছে একটা দ্বীপ চর।
যেখানে চতুর্পাশে নদী আর এখানে তার মাঝখানে একটা মসজিদ। এই মসজিদ থেকে বের হয়ে এই যেখানে পানি, যখন বর্ষা মৌসুম থাকে। ঠিক বন্যার সময় এই চরের মানুষগুলোর শেষ সম্বল গবাদি পশু গরু ছাগল যাতে পানিতে ভেসে না যায়, সেই জন্য শেষ সম্বলটুকু রক্ষার্থে এই গরুর ঘরগুলো একতলা পরিমাণ মাটি কেটে উঁচু করে রেখেছে এই চরের মানুষ। তো দেখেন দুই তলার থেকে নামছে, এই যে হচ্ছে রেলিং। বন্যার সময় যাতে গবাদি পশুর ক্ষতি না হয়, বন্যার সময় যাতে গবাদি পশু পানিতে না ভিজে, যাতে আরামে থাকে, সেজন্য এই প্রত্যেক বাড়ির যে গোড়া ঘর বা গোয়াল ঘরের যে অংশটা, সেটা এরকম প্রায় একতলা পরিমাণ উঁচু করে রেখেছে। মানুষজন কতটা কষ্ট করে করুক, কিন্তু এনাদের যে শেষ সম্বল বা একমাত্র সম্বল হচ্ছে এই গরুগুলো, যেটা লালন পালন করে এই চরের মানুষ জীবিকা নির্বাহ করে। তো তাদের এই ঘরগুলো একতলা সমমান উঁচু। দেখেন মনে হচ্ছে আমি কোনো বিল্ডিংয়ের ছাদে উঠছি, যে রেলিং সহ আছে, এই ধরে ধরে উঠতেছি। তো এই জিনিসটা দেখাইলাম যে নতুন একটা জিনিস, ঘর বাড়ি নিচু আছে, কিন্তু বন্যার সময় এই ঘর বাড়িগুলো তলিয়ে যায়, তারপরে যাতে গরুর ঘরটা না তলায় এই জন্য এই ব্যবস্থাটা। চরের এই মানুষগুলোর নেই কোনো কর্মসংস্থানের ব্যবস্থা, কারখানা তো দূরে থাক। এখানকার বাচ্চাদের স্কুলে যেতে হলেও পাড়ি দিতে হয় বিশাল বিশাল নদী, যেজন্য পড়াশোনার হার এখানে নেই বললেই চলে। এখানকার মানুষেরা গরু ছাগল লালন পালনের পাশাপাশি অনেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। তো এই মোছার চরে এসে দেখলাম যে কিছু ভাই, ছোট ভাই, তারপর বড় ভাই, আঙ্কেলরা মিলে মাছ ধরতেছে। এটাকে বেয়ার জাল বলা হয়। খুব অল্প টাইমের মধ্যে এই পুরো একটা বিশাল এরিয়া জুড়ে এই নৌকার মাধ্যমে এই বেয়ার জালটা কিন্তু মানে ছড়িয়ে ফেললো, তারপর আবার গোটাচ্ছে। অর্থাৎ এখন যে মাছগুলো এই জালে উঠবে, দেখেন বিশাল এরিয়া, অনেক মাছ ওঠার কথা, তো সেই মাছগুলো এখন তারা ধরবে। আর এই পদ্ধতিতে মাছ ধরা আমার কাছে খুবই সহজ মনে হইলো, কারণ নৌকা দিয়ে পুরা ঘিরে ফেললো, তিনজন মানুষ শুধু রশিটা ধরেছিল। তো এইভাবে আর কি মাছ ধরতেছে। আপনাদেরকে দেখাবো তারা কি পরিমাণ মাছ পায়। আমরা এখন ওই নৌকার কাছে যাব আর দেখবো আসলে এত বড় এরিয়া আর এতগুলো মানুষ একসাথে এসে কি পরিমাণ মাছ ধরে। তো আমাদের নৌকা হচ্ছে যে ভাই, ভাইয়ের নাম জানি কি বলছিলেন? তো মফিজুল ভাইয়ের নৌকা দিয়ে আমরা আজকে সারাদিন ঘুরতেছি। তো আমরা ওইখানে এখন যাওয়ার চেষ্টা করব। জাল প্রায় উঠে উঠে পড়ছে, মাছের পরিমাণে কিন্তু ভালোই দেখতেছি। নদীর মাছ, এই মাছের যে স্বাদ বা টেস্ট। আর এখানে শুনলাম প্রায় 7-8 হাজার, 10 হাজার, 15 হাজার টাকার পর্যন্ত মাছ ধরে ইনারা, কারণ ইনারা কিন্তু লোক সংখ্যা অনেক। তো এটা না মারলে তো আবার পুষবে না। যে গরম, মাছ এখন নষ্ট না হইলে হয় গো।
মাছ নষ্ট হয় কে? নষ্ট হবে না, বরফ আছে।
ও বরফের মধ্যে রাখেন?
হ্যাঁ,
ওরে বাপরে, মাছ ধরে নগদে বরফের মধ্যে রেখে দেয়। সকাল থেকে মাছ ধরতেছে, বরফের মধ্যে তুলতেছে, মানে অনেক প্রচুর পরিমাণে মাছ ধরে। একটা মাছ বের হওয়ার ক্ষমতা নাই তো যেদিকে বের পড়বে।
আমি কেজি খানিক।
পরিমাণে তো বেশি না গো।
এক খেয়ে না, 1 কেজি হবে।
তো এই তো 1 কেজির মতো মাছ উঠলো। দেখেন এই 10 মিনিট লাগলো, সর্বসাকুল্যে 10 থেকে 15 মিনিট জালটা ছড়ানো, আবার জালটা গোটানো, এর মধ্যেই মাছ পেয়ে গেলে হচ্ছে 1 কেজি। আর দামও এগুলোর দাম প্রচুর পরিমাণে দাম, 100 টাকা পোয়া হলেও 400 টাকা কেজি। ওনারা এভাবে সকাল থেকে শুরু করে সারাদিন বিকাল পর্যন্ত মাছ ধরে বিকেলে হচ্ছে হাটে নিয়ে যায়। প্রচণ্ড রোদ্রে যখন মানুষসহ গরুগুলো ক্লান্ত হয়ে যায়, তখন হচ্ছে দুপুরে একবার করে এই গরুগুলোকে গোসল করানো হয়। দেখেন অনেক গরু, এখানে একটা বাথান, ওই আর একটা বাথান নিয়ে আসতেছে। মানে কয়টা গরু হবে এখানে? দুই বাথান মিলা
দুই বছর মিলে অন্তত 150-200 হবে।
150-200 গরু হবে। কয়জনের হবে 150-200 গরু?
অন্তত 10 জনকার আছে।
আপনার কয়টা?
আমার 20টি আছে।
আপনার 20টা গরু নিজস্ব।
হ্যাঁ
এগুলো গোসল করানোর পর আবার ঘাস খাইতে দেবেন, আবার বিকেলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই প্রতিদিন ডিউটি আমার।
প্রতিদিনের ডিউটি এইটাই।
ভদ্রলোক।